আগরতলা বইমেলাকে কেন্দ্র করে আরও একগুচ্ছ বইয়ের আত্মপ্রকাশ। আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে এবার আনুষ্ঠানিকভাবে প্রকাশিত হল পার্থসারথী চক্রবর্তীর পাখির দেশ এবং দুর্গামণি উজির বিরচিত অরুণ দেববর্মা ও শীতাংশু রঞ্জন দের শ্রী রাজমালা পঞ্চম খণ্ডের। নতুন এই দুটি গ্রন্থের আনুষ্ঠানিক আবরণ উন্মোচন করলেন রাজ্যের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী জিষ্ণু দেববর্মা।
আগরতলা শহরতলি হাপানিয়াস্থিত আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণে চলছে রাজ্য সরকারের তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে 42তম আগরতলা বইমেলা। মেধা ও মননের অন্যতম এই উৎসবকে সামনে রেখে প্রতি বছরই বিভিন্ন প্রকাশনী সংস্থা একাধিক লেখক, কবি, সাহিত্যিকদের সম্পাদনায় গ্রন্থ আনুষ্ঠানিকভাবে প্রকাশ হয়ে থাকে। এবারও যেন তার ব্যতিক্রম নয়। বিগত দিনের মতো আবারও গত কয়েকদিন ধরে আনুষ্ঠানিকভাবে প্রকাশ হচ্ছে একাধিক নতুন বই। এবার সে পালকে নতুন করে যুক্ত হল পাখির দেশে এবং শ্রী রাজমালার পঞ্চম খণ্ড গ্রন্থ দুটি। শনিবার আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে আনুষ্ঠানিকভাবে প্রকাশিত হয় পিপি পাবলিকেশন প্রকাশিত পার্থসারথী চক্রবর্তীর পাখির দেশে এবং দুর্গামণি উজির বিরচিত অরুণ দেববর্মা ও শীতাংশু রঞ্জন দের সম্পাদনায় শ্রী রাজমালা পঞ্চম খণ্ড। এই দুটি বইয়ের আবরণ উন্মোচন করলেন রাজ্যের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী জিষ্ণু দেববর্মা। গ্রন্থের আবরণ উন্মোচন অনুষ্ঠানে উদ্বোধক প্রাক্তন উপমুখ্যমন্ত্রী ছাড়া উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, রাজ্য সরকারের সচিব প্রদীপ কুমার চক্রবর্তী, বিশিষ্ট শিক্ষাবিদ তথা ত্রিপুরা কেন্দ্রীয় বিশ্ববর্তী বিশিষ্ট তথা ত্রিপুরা।
শ্রোতা থাকে, একজন বলে একজন শুনে। আমাদের ভারতবর্ষের নিয়মই এরকম, শ্রুতি যাকে বলে শোনা। এবং আমি তো বিশ্বাস করি যে ইতিহাস not only for গবেষণা, ইংলিশে বলে history, it is everyone story, his story, her story, child story. History is something living, এটা ইভলভ করতে থাকে এবং it is a part of heritage. আমাদেরকে এটা এগিয়ে নিয়ে যেতে হয়। যেমন অলিম্পিক রেসের সময় টর্চ, অলিম্পিক টর্চ একজন আরেকজনকে দিয়ে দেয়। প্রত্যেক জেনারেশনের দায়িত্ব এই টর্চটাকে আবার নেক্সট জেনারেশনকে দিয়ে দেওয়া, আরো উজ্জ্বল করে দিয়ে দেওয়া। That is our historical duty. যদি আমরা বলতে যাই, অনেকজন আবার রাজনীতি ঢুকায় ইতিহাসে, কেউ বলে লালিকরণ, কেউ বলে গেরুয়াকরণ, ঠিক না? কিন্তু আমরা বিশ্বাস করি এই ব্যাপারে, ইতিহাস হোক অথেন্টিকেটেড, রিয়ালিটিকরণ সেটা দরকার, সেটাকে রিয়েলকরণ সেটাকে দরকার। তুমি কেউ বলেছিল এখানে 700।